আপনারা কাঁঠালের বিচি তো এই সিজনে অনেকেই খান, কিন্তু খুব তাড়াতাড়ি কিভাবে এই কাঁঠালের বিচি লওয়া যায় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হালকা কুসুম গরম পানির ভিতরে সামান্য পরিমাণে খাবার সোডা এভাবে মিশিয়ে দিবেন, যেন আপনার হাতটা সয় ওইভাবে। তারপরে কয়েক টুকরো লেবুর রস দিয়ে দেবেন। তারপরে এই কাঁঠালের বিচিগুলো এভাবে দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। এই যে এখন আমি ঢেকে রাখলাম, 10 মিনিট পরে আবার আসবো। এই যে 10 মিনিট পরে দেখুন উঠে যাচ্ছে। এখন একটা বোতল অথবা বয়মের ভিতরে ভইরা ঝাঁকাম। যেহেতু আমার এই জায়গায় অনেকগুলো, সাথে একটু পানি দিয়ে দিলাম, একটু লেবুর রস দিয়ে দিলাম।